Hello everyone, welcome to Sadia's kitchen and blog. বরাবর মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে কোনো রেসিপি বা কোনো কিছু নয়, আজকে হচ্ছে আমি একটি জিনিস তৈরি করছি, সেটা হচ্ছে মাটির টব আর কি, গাছ লাগাবো এর ভেতরে। এটা হচ্ছে দইয়ের হাঁড়ি। বাসায় অনেক মেহমান আসছিল, যার কারণে অনেকগুলো দইয়ের পাত্র নিয়ে আসা হয়েছিল এভাবে হাঁড়ির মতো। তো এটা ফেলে দিয়ে কী লাভ, যে বুদ্ধি সেই কাজ আর কি। ভাবলাম এটা পরিষ্কার করে এর ভিতরে গাছ লাগাবো। তো এই জন্য ইনডোর প্লান্ট করার প্ল্যান করেছি, যার কারণে আমি এর ভিতরে গাছ লাগাবো। তো এই জন্য চিন্তা করলাম যে এটা একটু যদি সুন্দরভাবে রং করা যায় তাহলে মন্দ হয় না। তো যেটা ভেবেছি সেটাই করলাম, সুন্দরভাবে রং করে নিচ্ছি, বিভিন্ন কালারের রং দিয়ে রং করে নিচ্ছি যাতে জিনিসটা সুন্দর লাগে এবং বেলকনিতে যখন আমি এটা লাগাবো যাতে বাইরে থেকে দেখতেও সুন্দর লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, বাট ফার্স্ট টাইম একটা কিছু করছি, আমার নিজের কাছেও ভালো লাগছে অ্যান্ড আমার ফ্যামিলি মেম্বাররাও পছন্দ করেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে এবং বাচ্চারাও খুব এনজয় করেছে জিনিসটা দেখে যে মাই মাম্মি কি করছে। সো দেখতে থাকুন কিভাবে আমি রংটি করেছি। যদিও ফার্স্ট টাইম করেছি, হয়তো একটু খারাপ হতেই পারে, সো মাইন্ডে নেবেন না আপনারা। আমি কিন্তু নিজের ইচ্ছাতেই মানে কোনো কিছু শিখে করছি না, জাস্ট মনে হলো। আর বাসায় এই রঙগুলো ছিল অনেক আগের, তাই ভাবলাম ওই রঙগুলো দিয়ে একটু ডিজাইন করি যাতে জিনিসটা সুন্দর দেখা যায়। আর এখানে আমি লাগাবো পাতাবাহারের গাছ, যেগুলো ইনডোর প্লান্ট করা যায়, সেগুলো বেলকনিতে লাগালে বেশ ভালোই লাগবে। বিভিন্ন কালারের রং দিয়ে রং করে নিচ্ছি যাতে সুন্দর লাগে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখে থাকলে, অ্যান্ড যারা বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিতে ভুলবে না। এবং তোমাদের কিছু লাইক অ্যান্ড কমেন্ট আমার কাজের আরও মনোযোগিতা বাড়ায়, সো অবশ্যই তোমরা কমেন্ট করবে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।